বছর ছিলেন?
আমি সৌদি আরব ছিলাম তিরিশ বছর।
তিরিশ বছর।
জি জি, আমি অটো কার স্পেয়ার পার্টসের ব্যবসা করতাম, টয়োটা জেনুইন পার্টসের ব্যবসা।
ওইখানে কি ব্যবসা বাণিজ্য করেছেন?
ছাগলে দেখেন আমাদের এলাকার বেশি লোক প্রবাসী, কাজের লোক একটু সংকট।
সবকিছু তো ঠিক আছে।
ওই দূরের থেকে কাজের লোক আনতে ছাগলের কাজে আবার অনেক লোক থাকতে চায় না, এই জন্যে ছাগল তো কিছু পারলে তো তারা তো কষ্ট দেওয়া যাবে না, পরিপূর্ণভাবে পালতে হবে।
হুম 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 হুম।
এই জন্যে মানে ছাগলের সেক্টরটা ছাইরে এখন মানে গাভীর সেক্টরটা রাখতেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। কৃষি টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ফরিদপুর জেলার সদরপুর থানার আকুটারচর ইউনিয়নে। তো এখানে একজন প্রবাসী, যিনি তিরিশ বছর প্রবাস জীবন যাপন করেছেন সৌদি আরবে, ওইখান থেকে আসার পরে উনি একটা পরিকল্পিত খামার দিয়েছেন। এখানে গরুর খামার প্লাস হচ্ছে ছাগলের খামার। উনি ষাঁড় গরুও পালন করেন কুরবানি উপলক্ষে। আর এটার নাম হচ্ছে ব্যাপারী এগ্রো ফার্ম। আমার পিছনে দেখতে পাচ্ছেন উনি মূলত এই খামারের উদ্যোক্তা। ওনার মূলত থাকেন সদর ফরিদপুর শহরে, তো গ্রামের বাড়িতে এই খামারটা করেছেন। বিশাল জায়গা নিয়ে উনি এখানে গাছ চাষ করেছেন। তো সব মিলে আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। কিন্তু এই ছাগলগুলো উনি রাখতে পারতেছেন না, কারণ হচ্ছে এদিকে সবাই মোটামুটি প্রবাসে থাকে, কাজের লোকের অভাব, যার কারণে গরু ছাগল দুইটা খামার একসাথে উনি করতে পারতেছেন না। ছাগলগুলো বিক্রি করে দিবেন। একদম খামারের ছাগল, অনেকে নিতে চান, চলুন সেগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার নাম আজহার ব্যাপারী, আমার গ্রামের ঠিকানা সাহেবের চর গ্রাম, আকুটের চর ইউনিয়ন, সদরপুর থানা, জেলা ফরিদপুর।
হুম হুম ফরিদপুর।
জি
তো আপনি তো বলছিলেন অনেক বছর প্রবাসী ছিলেন, কোথায় ছিলেন, কত বছর ছিলেন?
জি জি, আমি সৌদি আরব ছিলাম তিরিশ বছর।
তিরিশ বছর।
জি জি, আমি অটো কার স্পেয়ার পার্টসের ব্যবসা করতাম, টয়োটা জেনুইন পার্টসের ব্যবসা করতাম।
ওইখানে কি ব্যবসা বাণিজ্য করেছেন? আচ্ছা যাক, মাশাআল্লাহ, তাহলে তো ভালো অবস্থানে ছিলেন।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে আলহামদুলিল্লাহ।
তো ওইখান থেকে আসার পরে কি খামার করা?
জি, আমি ওখান থেকে আসার পরে অন্য অন্য টাকটুক ব্যবসা বাণিজ্য দেখলাম, তো অনেক ব্যবসা সব ব্যবসা জোর ঝামেলা আছে, সত্য মিথ্যা মিলে।
হুম হুম। আচ্ছা আচ্ছা
তো এই খামারের ব্যবসাটা মানে কেউ যদি সঠিকভাবে চায়, হালালভাবে রুজি রোজগারের একটা পন্থা শখেতে ওইভাবেই করতে চাই, অন্য দৌড়াদৌড়ি করতে চাই না, আমি স্থায়ীভাবে একটা ব্যবসা করতে চাইছিলাম, এই জন্য খামার করা।
আচ্ছা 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 আচ্ছা, খামার করেছেন।
জি
এখানে তো দেখতে পাচ্ছি গাভী গরু খামার, পাশাপাশি ছাগলের খামার।
জি আলহামদুলিল্লাহ। আমি গাভী গরু, ষাঁড় গরু ছিল, কোরবানিতে বিক্রি করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
এখন গাভী আছে আর এই ছাগল আছে।
এটা আপনার গ্রামের বাড়ি?
জি, গ্রামের বাড়ি।
খুব অনেক জায়গা আছে মনে হয় আশেপাশে।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
পুকুরটা কি আপনার?
জি, পুকুর আমাদের।
বিশাল বড় পুকুর, মাছ চাষ করেন নাকি না?
জি হ্যাঁ, মাছ আছে, খেয়ে জি জি
সমন্বিত খামার। আচ্ছা, এই যে করতেছেন কেমন? আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ ভালো। দেখাশোনা কে করলে যত্নের সাথে নিজে করতে পারলে ভালো।
ভালো না?
জি,
আচ্ছা, তাহলে বলছিলেন যে আসলে ছাগলের খামারটা ছেড়ে দিবেন, এটা কেন? সবকিছু তো ঠিক আছে।
ছাগলে দেখেন আমাদের এলাকার বেশি লোক প্রবাসী, কাজের লোক একটু সংকট।
ওই দূরের থেকে কাজের লোক আনতে ছাগলের কাজে আবার অনেক লোক থাকতে চায় না, এই জন্যে ছাগল তো কিছু পারলে তো তারা তো কষ্ট দেওয়া যাবে না, পরিপূর্ণভাবে পারতে হবে।
হুম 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 হুম
এই জন্যে মানে ছাগলের সেক্টরটা ছাইরে এখন মানে গাভীর সেক্টরটা রাখতে চাইতেছি।
আচ্ছা আচ্ছা, মানে দুইটা একসাথে করতে পারতেছেন না, একটু ঝামেলা হয়ে যাচ্ছে।
দুইটা একসাথে একটু ঝামেলা হয়ে যায়। জি
আর ছাগল তো একটু সেনসিটিভ, এটা একটু মানে একটু যত্ন বেশি নিতে হয়।
জি, সেন্সিটিভ হয়ে গেছে। জি জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
মনে করেন অনেক দূরত্বে আমি শখ করে একদম পিওর ব্রিডের বেলচা দেখেন, ডাবল বডির ছাগল সব অনেক জায়গাতে সংগ্রহ করি, চট্টগ্রাম, বগুড়া, নোয়াখালী, দূর দূর থেকে, হ্যাঁ, যেখানে যেটা পছন্দ হয়েছে আনছি,
সব দূর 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 প্রান্ত থেকে সংগ্রহ। আচ্ছা, এখন শখের জিনিসগুলো আর রাখতে পারতেছেন না।
বিক্রি করে দিচ্ছি, কি আর করা যাবে লোকের সঙ্গে।
আচ্ছা চলেন তাহলে একটু দেখা এবং দরদাম। আমরা মনে হয় ব্ল্যাক বেঙ্গল ছাগল দেখতে পাচ্ছি,
হ্যাঁ, ব্ল্যাক বেঙ্গল প্রথম বিয়ানের একটা খাসির বাচ্চা আছে।
খাসি বাচ্চা আছে না?
জি হ্যাঁ,
আচ্ছা, এই দুইটা একসাথে কেমন দাম পড়বে?
এই জোড়া সহ একসাথে তেরো হাজার টাকা চাচ্ছি, তেরো হাজার।
আচ্ছা, জোড়া একসাথে তেরো হাজার। কিছু তো আলোচনার সুযোগ আছে নাকি?
হ্যাঁ ভাইকে সম্মানের সাথে দাম তো আমি তো বলে দিছি, দাম চাই না, বলে দিছি আর কি।
আচ্ছা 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 আচ্ছা, দুইটা তেরো হাজার চাওয়া দাম, আলোচনার কিছু সুযোগ আছে।
হুম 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 বাচ্চা আর একটা দেখে ব্ল্যাক বেঙ্গল আছে, ওই যে দুটা বাচ্চা।
আর ওইরকম বাচ্চা সহ আছে? আচ্ছা, ওইটা একটু দেখাই। তো আমরা একটা ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা তোতাপুরি বেলচা তোতা, পিওর ডাবল বডির ছাগল।
ডাবল বডির ছাগল, কয় দাঁতের?
জি, এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
জি জি, গাব আছে প্লাস বাচ্চা আছে, এই যে বাচ্চা এই সামনে, এই এই যে বাচ্চা, হ্যাঁ বাচ্চা সহই, একটা বাচ্চা, মেয়ে বাচ্চা।
গাব আছে? ওই বাচ্চাগুলো এই সামনে বাচ্চা? বাচ্চা সহ বিক্রি করবেন? বাচ্চা কয়টা? একটাই। কি বাচ্চা এটা? পাঠি বাচ্চা।
জি, দুইটা একসাথে নব্বই হাজার টাকা চাচ্ছে জোড়া।
দুইটা একসাথে কেমন দাম চাবেন? কোনটা কত চাইলেন? জোড়া।
জি, মানে দুধ খায় বাচ্চা, এই জন্য সেপারেট।
আমরা আরেকটা দেখতে পাচ্ছি, করজ জাতীয়।
করজ জাতীয়, এটা তিন মাস উপরে প্রেগনেন্ট, অল্প দিনের মধ্যে বাচ্চা দিবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
সাথে বাচ্চাও আছে, বাচ্চাটা আলাদা দিয়ে দিবে।
জি, এটা বাচ্চারা আলাদা বড় হয়ে গেছে।
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাচ্ছি চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার।
জি
বড় সড়ো ছাগল, চোদ্দ হাজার হলে নিতে পারবে।
জি, এটা বিটল পাঠা, এখনো এখনো আদাতা।
একটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের? বিটলের পাঠা, চোখ মার্বেল আছে না? এখন আদাত, মাত্র খাবার দাবার খাইলো, পেট একদম মানে ইয়াতে আছে।
জি জি,
এটা কেমন দাম চাবেন?
এটা পাঁচচল্লিশ হাজার টাকা চাচ্ছে, পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা বেলচা তোতা।
এটা বেলচা তোতা।
জি,
এটা কয় দাঁতের?
এটা এখনো দাঁতে না, আদাতা
আচ্ছা আচ্ছা, গাব আছে?
না, এখনো গাব হয় নাই।
গাব হয় না। এটা কেমন দাম চাবেন?
জি, এটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি
আলোচনা কিছু সুযোগ আছে। এই যে আমরা আরেকটা দেখতেছি, পাঠা মনে হয়।
জি, পাঠা, এটা একদম পিওর বেলচা তোতা, এটার দাম চাচ্ছে চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে? চল্লিশ হাজার।
জি,
যে সামনে আরেকটা দেখতে পাচ্ছি,
ওটা দেশাল করস খাসি।
খাসিটা।
জি,
আচ্ছা, বয়সটা কেমন এটার?
বয়সটা এখনো দাঁতে নাই।
দাঁতে না। এটা কেমন দাম পড়বে খাসিটা?
জি, এটা সতেরো হাজার টাকা দাম চাচ্ছে।
সতেরো হাজার। এই খাসিটার চাওয়া দাম হচ্ছে সতেরো।
জি, সতেরো হাজার।
আলোচনার সুযোগ আছে। আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও তোতা।
তুতা না?
জি, এটা মিয়তি তোতা।
অরিজিনাল মিউতি তুতা।
হুম হুম, এটা বয়স প্রেগনেন্ট, এই দাঁতে নাই, আদাতাই
বয়সটা কেমন? ও আচ্ছা, প্রেগনেন্ট কত দিনের?
প্রেগনেন্ট আড়াই মাস।
আড়াই মাসের, শিওর মোটামুটি।
জি জি, এটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে।
তো এটা কেমন দাম চাবেন? পঁয়ত্রিশ হাজার টাকা।
জি,
আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা যমুনাপুরি করস।
দাঁতে কয়টা?
ছয়টা।
ছয়টা। গাব আছে?
হুম, গাবেন, এটা আড়াই মাসের উপরে গাবেন।
কত মাসের? আড়াই মাসের উপরে। এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাচ্ছি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি ইনশাআল্লাহ।
আলোচনা তো সুযোগ আছে। আমরা দেখতে পাচ্ছি এটা কি বিটল অরিজিনাল?
জি, এটা বিটল, চার দাঁতের, মার্বেল চোখ।
আচ্ছা আচ্ছা, চার দাঁতের না?
হুম হুম জি,
এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাচ্ছি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার।
হুম, আড়াই মাসের।
পাঠা
হ্যাঁ, না পাঠি প্রেগনেন্ট।
প্রেগনেন্ট। কত মাসে প্রেগনেন্ট?
জি, এটা দুই মাস ওভার।
দুই মাস ওভার।
জি জি ইনশাআল্লাহ।
তার মানে কি শিওর? আপনার এখানে বড় পাঠা আছে, ওইগুলো দিয়ে দাও নাকি?
জি, বড় পাঠা, ওই তো তারপরে ওই যে ইয়ে ওই যে বিটল পাঠা দেখেন।
বড় সড়ো পাঠা দেখতে পাচ্ছি, বিটল।
আর জি বিটল, জি হান্ড্রেড পার্সেন্ট বিটল, চার দাঁতের।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড বিটল। কয় দাঁতের? চার দাঁতের।
হ্যাঁ,
আপনি তো হাইট টাইট এগুলো কি বলতে পারবেন?
ওটা উনচল্লিশ হাইট হবে। জি, এটা দাম চাচ্ছি পঁচাশি হাজার টাকা।
উনচল্লিশ। এটা কেমন দাম চাবেন? পঁচাশি হাজার।
জি ইনশাআল্লাহ।
আলোচনার সুযোগ আছে। পাশে তো মানে আমরা একটা হরিয়ানা বড় পাঠা দেখতে পাচ্ছি, এটা কয় দাঁতের?
হরিয়ানা, হ্যাঁ, ওটাও চার দাঁতের।
ওইটা চার দাঁতের।
জি,
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা পঁচাত্তর হাজার টাকা দাম।
পঁচাত্তর হাজার।
জি,
আলোচনার সুযোগ আছে।
পাঠি, এটা চার দাঁতের।
আচ্ছা, এটা কয় দাঁতের?
হ্যাঁ, গাব, সব গাব।
চার দাঁতের। গাব আছে না বাচ্চা আছে? কত দিনে গাব এটা?
এটা তিন মাস।
তিন মাস। এটা কেমন দাম চাবেন?
জি, এটার দাম চাচ্ছি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার। আলোচনার সুযোগ আছে।
জি
আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি খাসি?
হ্যাঁ, দেশাল খাসি, এটা ব্ল্যাক বেঙ্গল।
দেশাল খাসি।
হ্যাঁ, এটা চার দাঁত।
কয় দাঁতের এটা? চার দাঁতের। এটা কেমন দাম চাবেন?
জি, এটার দাম চাচ্ছি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা দেশাল খাসি। একটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা বিটল।
বিটল।
জি,
চোখ মার্বেল আছে সবকিছু। কয় দাঁতের এটা?
এটা আট দাঁত।
এটা আট দাঁতের।
জি,
আচ্ছা, গাব আছে?
গাব দেড় মাস।
দেড় মাসে গাব।
জি,
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাচ্ছি পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার।
জি জি ইনশাআল্লাহ।
সবগুলো তো আলোচনা করে নিতে পারবে। আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ওটা তোতাপুরি।
তুতাপুরি।
জি, ওটা আট দাঁত।
কয় দাঁতের এটা? আট দাঁতের।
জি জি, গাব আছে, ওটা এক মাসের গাব, ওটার সাথে বাচ্চা আছে ছোট।
গাব আছে? কত মাসের? এক মাসের। বাচ্চা আছে না?
জি, বাচ্চা সেপারেট সেপারেট বাচ্চা এখন ঘাস ধরছে, কেউ যদি নেয়।
বাচ্চাটা সহ দিবেন নাকি আলাদা? এটা কেমন দাম চাবেন?
ওটার দাম চাচ্ছি, ওটা দুইটা করে বাচ্চা দেয়।
কেমন দাম চাবেন?
ওটার দাম চাচ্ছি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার। আলোচনার সুযোগ আছে।
জি জি,
আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা তোতাপুরি।
তুতাপুরি।
জি,
আচ্ছা, এটা কয় দাঁতের?
এটা আট দাঁতের ছাগল।
আট দাঁতের। গাব আছে?
জি জি, গাব দুই মাসের গাব।
দুই মাসের। তো এটা কেমন দাম চাবেন?
গাব, এটার দাম চাচ্ছি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার।
জি জি ইনশাআল্লাহ।
আলোচনার সুযোগ আছে। আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ওটা হরিয়ানা করস।
হরিয়ানা ক্রস।
জি, ওটা চার দাঁতের।
কয় দাঁতের? চার দাঁতের। গাব আছে?
হ্যাঁ জি, গাব আছে, ভরপুর গাব।
আচ্ছা, কত মাস? ভরপুর গাব।
হ্যাঁ হ্যাঁ জি জি, ওলান ছেড়ে দিছে, অল্প দিনে বাচ্চা দিবে, দুইটা করে বাচ্চা দেবে।
কি পুলান ছেড়ে দিছে? অল্প দিনে বাচ্চা দিবে না? তো এটা কেমন দাম চাবেন?
ভালো। ওটার দাম চাচ্ছি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
জি জি, পেট্রোলের করস।
আলোচনার সুযোগ আছে। বিটলের ক্রস।
হ্যাঁ, এটা আট দাঁতের।
কয় দাঁতের? আট দাঁতের।
হুম, হ্যাঁ, তিন মাস প্রেগনেন্ট।
গাব আছে? তাহলে শিওর?
জি,
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
জি, এটা পিওর ইন্ডিয়ান বেলচা তোতা।
বেলসা তোতা কয় দাঁতের?
হ্যাঁ, এটা হলো আট দাঁতের।
আট দাঁতের।
জি জি, গাব আছে, গাব তিন মাস।
গাব আছে? কত মাস? তিন মাস।
জি, এটার দাম চাচ্ছি পঁচাশি হাজার টাকা।
এটা কেমন দাম চাবেন? পঁচাশি হাজার। এখানে তো গাভী আছে, বিক্রি করার মতো আছে?
জি আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ, যদি কেউ পছন্দ করে বিক্রি করতে পারবো, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, গাভী কেমন দামের আছে?
গাভী মনে করেন যে বিভিন্ন দামের আছে।
আচ্ছা আচ্ছা, এই যে যদি আমরা বলি একটু সাদাটা কেমন দামের?
হ্যাঁ, সাদাটা এটা তো দাম চাচ্ছি, দাম শুনলে তো অনেকে, এটা তো দুধ অনেকে, এটা বিশ লিটার দুধের গাভী।
কেমন দামের?
এটা দাম চাবো না, কেউ এসে পছন্দ করলে এটার দাম চাচ্ছি দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
ও আচ্ছা ও আচ্ছা, ওই যে সামনে কালোটা।
কালোটা ওটা আলোচনাই ভালো, অনেক বড় গাভী, কেউ চাইলে এসে দেখে পছন্দ করে দাম না, এগুলোর দাম বলবো না।
আচ্ছা আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন যে কেউ চাইলে এসে দেখে নিতে পারবে, এগুলো দাম বলবেন না, মানে দুধ যতটুকু আছে দেখে শুনে নেবে।
হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে। এই যে এই পাশের গাভীটা আবার কম।
এদিকেও তো আছে, নিতে পারবে না। সর্বনিম্ন কত টাকায় পাবে গাভী?
জি হ্যাঁ, নিচে আপনার এক লাখ বিশ হাজার টাকার থেকে গাভী আছে।
এক লাখ বিশ হাজার টাকার গাভী আছে,
হ্যাঁ, এক লাখ বিশ হাজার থেকে সাড়ে তিন লাখ পর্যন্ত গাভী আছে।
আইসা দেখে শুনে নিতে হবে।
যে আইসে দেখে শুনে নিতে হবে।
এ বকনাও তো আছে দেখতেছি এদিকে,
জি, বকনাও আছে, বকনা আছে, ষাঁড় বাছুর আছে।
এ বকনাও চাইলে নিতে পারবে।
জি, বকনাও চাইলে নিতে পারবে, আইসে দেখে শুনে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো গোসল করানো হয় না, কারেন্ট নাই।
গোসলখানা আজকে বৎসরে একদিন বিদ্যুৎ থাকে না, আজ রাত থেকে সারাদিন বিদ্যুৎ নাই।
ও
বিদ্যুৎ না আসা পর্যন্ত কিছুই করা যাবে না, ভালো মতো খাবারও দিতে পারতেছি না, পানি দিতে পারতেছি।
আচ্ছা আচ্ছা, এই সাদা বকনাগুলো কত টাকা করে চাবেন?
এগুলি আমি পঁচাত্তর হাজার টাকা করে চাচ্ছি।
পঁচাত্তর হাজার।
জি জি, আইসা দেখুন।
আচ্ছা, আইসা দেখে শুনে নিতে পারবে। আর এই শাহিওয়ালটা?
শাহিওয়ালটা বেচার চিন্তা ভাবনা নাই, কোনো ভাই যদি আইসা জোর করে পছন্দ করে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো মাশাআল্লাহ আপনার এখানে তো অনেকগুলো ছাগল দেখলাম, পাশাপাশি কিছু বকনা দেখালেন।
জি জি,
যদি কেউ নিতে চায় তারা কিভাবে নিবে?
দেখেন এগুলি পশু প্রাণী, এগুলি কি দেখে শুনে নেওয়াটাই ভালো, নিজে আইসা স্বচক্ষে দেখে নিয়ে বলে এটাই ভালো।
সবচেয়ে ভালো, হ্যাঁ, মোবাইলে না দেখে।
মোবাইলে দেখা যায় বাস্তবে এক, মোবাইলে অন্য, এই জন্য পরে একটা সমস্যা হয়ে যায়।
হুম হুম,
আর আমি চাই না যে কারোর সাথে ধোকা, মানে কেউ আমার খারাপ বলো খা এটা হোক, এই জন্য দেখে নেওয়া ভালো।
আচ্ছা আচ্ছা, ধোঁকাবাজি হোক না।
বিভিন্ন দামের ছাগল আছে, বারো হাজার থেকে বারো হাজার থেকে মনে করেন যে আমার লাখের উপরে পর্যন্ত ছাগল আছে, বারো হাজার টাকা থেকে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, বারো হাজার টাকায় পাচ্ছে।
আর কেউ আইসে বারো হাজার তাও তিনটা মা বাচ্চা সহ, আর আমার একটাও আছে লাখের উপরে।
আচ্ছা আচ্ছা
এটা দেখে নিব আইসা, মানে যারা অভিজ্ঞতা নাই তারা তো দাম শুনলেই মনে করবেন যে বিব্রত বোধ করবো, এই জন্য যারা বুঝে শুনে আইসা দেখে নিব, এটাই ভালো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি জি আলহামদুলিল্লাহ, রেজাকাল্লাহ খায়ের। আপনারা ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সঠিকভাবে ন্যায়ের পথে থাকতে পারি।
জি ইনশাআল্লাহ।